প্রতারকরা সবসময় সারাক্ষণ সব জায়গায় প্রতারণার জাল ছড়িয়ে ছিটিয়ে রাখে। যে কোনো মুহূর্তে আপনি এই জালে ধরা পড়তে পারেন এবং ধরা খেয়ে যেতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাইদেরকে বলছি, প্রবাসী ভাইরা সারাদিন কাজকর্ম করে রাতে যখন বাসায় ফিরেন তখন একটু বিনোদনের জন্য অথবা কিছু সময় পাস করার জন্য বিশেষ করে ফেসবুক নিয়ে বেশি ঘাটাঘাটি করেন এবং ফেসবুক থেকে নানান ধরনের ভিডিও দেখেন এবং সেখান থেকে কিছু বিনোদন নিতে চান। তো প্রতারকরা এই কোথায় কে সবচেয়ে বেশি সময় অথবা কোথায় সবচেয়ে বেশি মানুষ এঙ্গেজড আছে সেখানে কিন্তু প্রতারণার জাল তারা ফেলে এবং চেষ্টা করে সেই জালে সাধারণ মানুষদের ফেলার জন্য। তো এমন একটি প্রতারণার বিষয় এবং প্রতারকদের বিষয়ে আমি এখন কথা বলবো, যেটি খুবই সিরিয়াস একটি ব্যাপার এবং এই প্রতারকদের বিশ্বাস করানোর জন্য যে কি পরিমাণ পরিকল্পনা তারা নিয়েছে আপনি শুনলে হয়তো অবাক হয়ে যেতে পারেন এবং অবাক হওয়ারই কথা। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে বাংলাদেশের সামিট কোম্পানির যে প্রধান আজিজ খান, অনেকে তার নাম শুনেছেন এবং তার ব্যাপারে অনেক ধরনের কথা আছে, সেই কথায় আমরা না যাই, তবে আজকের যে বিষয় আমরা সেই বিষয়ের মধ্যে থাকি। সেই আজিজ খান একটি ভিডিওতে অথবা একটি ওয়েবসাইট প্ল্যাটফর্মে বলছেন
I am Muhammad Aziz Khan. Today I'm speaking to you not only as the richest person, billionaire, and head of the largest company, Summit Group, but as a person who truly believes every Bangladeshi deserves a chance for financial stability and independence.
যে তিনি কোয়ান্টাম এআই মাধ্যমে আপনাদেরকে কিছু বিজনেস করিয়ে দিতে চান, আপনাদেরকে কিছু কমিশন দিতে চান যারা তাদের এই সাইটে ইনভেস্ট করবেন। তো এমন আরও নানান কথা আছে, সেখানে সে তার সাফাই গাচ্ছেন যে তিনি সিঙ্গাপুরের কয়েকজন বড় ধনীদের মধ্যে একজন এবং তার সবচেয়ে বড় কোম্পানি এবং বাংলাদেশেও তার প্রচুর ব্যবসা বাণিজ্য রয়েছে। তো আমার পিছনে সেই ভিডিওটার একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আমি এই তাদের ওয়েবসাইট থেকে এই ভিডিওটি স্ক্রিন রেকর্ড করেছিলাম, সেই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, পিছনে স্ক্রলিং হচ্ছে। তো সেখানে সে আজিজ খান তার ইনভেস্টের ব্যাপারে বলছেন এবং সেখানে বলা হচ্ছে যে সে সিঙ্গাপুরিয়ান, বর্তমানে সে সিঙ্গাপুরের নাগরিক এবং সে সেখানে খুব বড় ধরনের কোম্পানি প্রতিষ্ঠা করেছেন, ব্যবসা করছেন, কিন্তু সে বাংলাদেশের মানুষের প্রতি কিছুটা দায়বদ্ধতা আছে এবং বাংলাদেশের মানুষকে কিছুটা বিজনেস করিয়ে দিতে যাচ্ছেন, প্রফিট করিয়ে দিতে যাচ্ছেন। কিভাবে বাংলাদেশের মানুষের জীবন চেঞ্জ হবে সেখানে ইনভেস্ট করে সে ব্যাপারে বলতেছেন। এবং সেই ওয়েবসাইটের কিছু নিচে আমরা দেখতে পেলাম, যাতে মানুষ বিশ্বাস করে এই ওয়েবসাইটে ইনভেস্ট করে, এই প্ল্যাটফর্মে ইনভেস্ট করে, সেখানে আমাদের বর্তমান যে প্রধান উপদেষ্টা দেশের, সেই প্রধান উপদেষ্টার একটি বক্তব্য প্রচার করা হচ্ছে,
Has received a government license and is now available to all citizens of Bangladesh. My team and I personally tested the platform to guarantee the safety of
যেগুলো একেবারে এআই দিয়ে তৈরি করা। এবং বলে রাখি, আজিজ খানের যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু এআই দিয়ে তৈরি করা বলে আমার মনে হচ্ছে এবং তাই হবে সম্ভবত, আমি সেটা 100% কনফার্ম করে বলছি। যেখানে আমাদের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস যখন বলছেন যে আজিজ খানের এই ইনভেস্টের ব্যাপারে সে ওয়াকিবহাল আছে এবং সে এটাকে পারমিশন দিয়েছে এবং সে যাচাই বাছাই করে দেখেছে যে হ্যাঁ, এটাতে ইনভেস্ট করলে মানুষ, বাংলাদেশের মানুষ প্রফিট পাবে এবং সেখান থেকে প্রচুর পরিমাণে প্রফিট করতে পারবে, এমন একটি সাফাই বক্তব্য সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য তারা রেখেছে, যাতে মানুষ, বাংলাদেশের মানুষ, বিশেষ করে প্রবাসীদের টার্গেট করে কিন্তু এটা করা হয়েছে। তো সেখানে বক্তব্য রাখছেন, তার নিচে আরো আপনাদেরকে বিশ্বাসযোগ্য করে গড়ে তোলার জন্য ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম, মাহফুজ আনামেরও একটি বক্তব্য সেখানে দেয়া হয়েছে, সেটিও এআই করে দেয়া হয়েছে নিশ্চয়ই। সেখানে মাহফুজ আনাম বলছেন যে হ্যাঁ, এই ওয়েবসাইটটার ব্যাপারে আমি অবগত আছি এবং এটা খুবই ভালো একটা মাধ্যম মানুষের আয় রোজগার করার জন্য, সেখানে ইনভেস্ট করলে অনেক আয় রোজগার হবে, এরকম কিছু বক্তব্য তিনি দিচ্ছেন। তাহলে
Inflation or low wages are no longer a problem. The Quantum AI financial platform built on artificial intelligence.
দেখুন যে এটা মূলত স্ক্যামারদের কাজ, যারা প্রতারণা করে বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন সাইডে, বিভিন্ন সামাজিক মাধ্যমে যারা এই ধরনের কাজকর্ম করে থাকে, মূলত এটা তাদেরই কাজ। তাহলে একটি প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে যেখানে আপনাকে বিশ্বাস করার জন্য বাংলাদেশের যে সামিট গ্রুপের আজিজ খান নামে যে ব্যক্তি আছেন, তার অসাধারণ সুন্দর বক্তব্য সেখানে দেওয়া হয়েছে। বিশ্বাসযোগ্য করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়েও সাফাই বক্তব্য দেওয়ানো হচ্ছে। এবং তৃতীয় নম্বরে ডেইলি স্টারের যে সম্পাদক মাহফুজ আনাম, তাকে দিয়েও সেখানে সাফাই বক্তব্য দেওয়া হচ্ছে যে হ্যাঁ, তাহলে একজন সাধারণ মানুষ যারা এআই বুঝে না, যারা অনেক ব্যাপারে অজ্ঞ, অথচ তারা ফেসবুকে আছেন, ফেসবুকে অ্যাকাউন্ট আছে, তারা সবসময় ফেসবুক ব্যবহার করেন, এরকম সাধারণ মানুষ প্রবাসী অথবা দেশে যারা থাকেন, তারা কিন্তু এই তিনজন মানুষের বক্তব্য শুনে কিন্তু খুব সহসাই বিশ্বাস করতে পারেন এবং বিশ্বাস করে সেখানে ইনভেস্ট করতে পারেন। তো করলেই কিন্তু সেই টাকাটা আপনার পুরোটাই চলে যাবে, সেখানে আর কোনো ইনভেস্ট আপনার ফিরে আসবে না, লাভ হবে না কোনোভাবে, আর তাদেরকে আপনি ধরারও কোনো স্কোপ থাকবে না, কারণ এটা একটি অনলাইন প্ল্যাটফর্ম। যখনই আপনি বিভিন্ন মাধ্যমে বিকাশ, রকেট অথবা আপনার ক্রেডিট কার্ড ব্যবহার করে টাকাটা পেমেন্ট করে দিবেন, পেমেন্ট করার পরে কিন্তু তাদেরকে ধরার আর কোনো স্কোপই থাকবে না। তো বিশেষ করে আমি প্রবাসী ভাইদের বলবো, এই সমস্ত স্ক্যামার অথবা এই সমস্ত প্রতারকদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। তবে মনে রাখবেন, আপনারা যেখানে যার সাথে ডিল করেন না কেন, একদম বাস্তব চোখের সামনে দেখে বিশ্বাসযোগ্যতা অর্জন হওয়ার পরে, যাচাই বাছাইয়ের পরেই ভবিষ্যৎ এই ধরনের কাজকর্ম আপনারা করবেন। অনেক সময় হয়তো সেটা সম্ভব হয় না, তাও বটে, কিন্তু যতটা সম্ভব চোখের সামনে দেখে বিশ্বাসযোগ্য অর্জন হওয়ার পরে, যাচাই বাছাই করার পরেই এই ধরনের ডিল করা উচিত বলে আমি মনে করি। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।